চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ছোট পর্দার অভিনেত্রী অনামিকা জুথি এবং তার সঙ্গে থাকা মোহাম্মদ রায়হান ইকবাল নামে এক যাত্রীর কাছ থেকে প্রায় তেষট্টি ভরি সোনা জব্দ করেছে এনএসআই ও শুল্ক গোয়েন্দা সদস্যরা, যার বাজার মূল্য আটষট্টি লাখ ছিয়ানব্বই হাজার চারশো বাষট্টি টাকা। জানা যায়, তারা দুজন ঘন ঘন মধ্যপ্রাচ্যে যাতায়াত করেন, যার পেছনে স্বর্ণ চোরাচালানের বিষয়টি উঠে এসেছে। দুই যাত্রীর কাছ থেকে চুড়ি, চেইন ও হোয়াইট গোল্ডের চেইন সদৃশ স্বর্ণালঙ্কার সহ মোট সাতশো তেত্রিশ গ্রাম স্বর্ণ জব্দ করা হয়েছে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল জানান, যাত্রী অনামিকা জুথি দুই হাতে চুড়িগুলো স্কচ ট্যাপ দিয়ে আটকিয়ে এবং চেনগুলো তাদের গলায় সুকৌশলে লুকিয়ে বহন করছিলেন। এছাড়া স্বর্ণালঙ্কারগুলো তারা তাদের হাত ব্যাগে বহন করছিলেন। দুবাই থেকে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ওয়ান ফোর এইট ফ্লাইটটি সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। পরে গোপন সংবাদের ভিত্তিতে তল্লাশি চালিয়ে দুই যাত্রীর কাছ থেকে স্বর্ণগুলো জব্দ করা হয়। তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী হওয়ায় এভিয়েশন রুল অনুযায়ী বিমানবন্দরের এনএসআই ও শুল্ক গোয়েন্দাদের কাছে তাদের হস্তান্তর করে একই বিমানে ঢাকা পাঠানো হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক দেখিয়ে তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সম্পন্ন করা হবে। Mahmud Hasan, Cvoice twenty four.